আজ আমি তোমাদের যে Scholarship-এর কথা বলবো সেটি সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য, অর্থাৎ তুমি যদি Muslim, Christians, Parsi, Sikh, Buddhist অথবা Jain সম্প্রদায়ের হও তাহলে তুমি এই Scholarship-এর জন্য আবেদন করতে পারবে। The Ministry of Minority Affairs, Government of India minority স্টুডেন্টদের জন্য এই Scholarship টি চালু করেছে। তাহলে এই Scholarship টির ব্যাপারে জানবার আগে বলি, তোমরা যদি এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমরা কিন্তু প্রতি রবিবার এরমই Scholarship-এর ভিডিও নিয়ে আসি। এই Scholarship-এর জন্য তোমাকে 9 থেকে 12 ক্লাসের স্টুডেন্ট হতে হবে, 50% মার্কস পেতে হবে। এছাড়াও তোমাদের ফ্যামিলি ইনকাম 2.5 lakhs বা 2.5 লাখ টাকার কম হতে হবে। 9 এবং 10-এর স্টুডেন্টরা বছরে 5,000 এবং 11 এবং ক্লাস 12-এর স্টুডেন্টরা বছরে 6,000 টাকা করে পাবে। এছাড়াও যারা জেআরএফ ক্লিয়ার করেছো তারা 25,000 টাকা পাবে প্রতি মাসে এবং যারা এসআরএফ ক্লিয়ার করেছো তারা 28,000 টাকা প্রতি মাসে পেতে পারো। এবার বলি তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমেই আসছে Aadhaar card, voter ID card, school ID card, income certificate, educational certificate আর অবশ্যই মাইনরিটি সার্টিফিকেট। তোমাদের প্রথমে অফিসিয়াল মৌলানা আজাদের ওয়েবসাইটে যেতে হবে, যেটি এখন তোমাদের স্ক্রিনে দেখানো হচ্ছে maef.nic.in। এর হোম পেজে এলে MAEF স্কিমে ক্লিক করতে হবে। নতুন পেজ এলে Maulana Azad Scholarship অপশনে ক্লিক করবে। এবার তোমরা ফর্মটা দেখতে পাবে। ফর্মটা ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে দাও। অবশেষে সাবমিট বাটন প্রেস করে দিলেই তোমার প্রসেস পুরো হয়ে যাবে। বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আবার হ্যাঁ বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করো, কারণ তারাও যাতে এরকম ইউজফুল ইনফরমেশন পায় এবং এরম ধরনের Scholarship থেকে লাভবান হয়। আজ তাহলে চলি, টাটা।